শুক্রান একটা মার হলো যে মোহাম্মদ সাল আলী হোসেনকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করতেন না এই কথাটি আসলে কি যদি এই কথাটিকে বিশ্লেষণ করতে গিয়ে আমরা সবাই জিজ্ঞাসা করি মোহাম্মদ সাল আলী হোসাল্লাম তো আদমের সন্তান তিনি আদম আলী ইসালামের সন্তানদের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং তিনি নিজেই বলেছেন আনা সৈয়দ ওয়ালাদে আদম বা সৈয়দ উল দে আদম আদমের সকল সন্তানদের মধ্যে তিনি সর্বশ্রেষ্ঠ আর আদম আলী ইসলামের সৃষ্টি। পরেই তার সৃষ্টি অর্থাৎ আমরা দেখতে পাই তিনি পৃথিবীতে জন্ম নিয়েছেন আদম আলী ইসালামের বছর পর তার পিতার নাম আবদুল্লা মায়ের নাম আমিনা হওয়া অর্থাৎ এই পৃথিবীতে জন্ম নেয়া রসুল সাল্লাহ আলী হুসেন পৃথিবীতে জন্ম নিয়েছেন আদমের সন্তান হিসেবে অনেক পরে তাই মনসেনের সৃষ্টি সবার আগে নয় এটা জন্মগত বাস্তবতায় প্রমাণিত এবার আসেন যদি তাত বাস্তবতায় অর্থাৎ রুহ আগে সৃষ্টি করেছেন আল্লাহ তালা তাহলে কোরআনকে প্রশ্ন করলে আমরা দেখতে পাই আল্লাহ তালা বলেছেন যে তিনি আদম আলি প্রথম সৃষ্টি করলেন সৃষ্টি করে আদমের পিঠে আল্লাহ তালা আদমের মেরুদণ্ডে হাত স্পর্শ করলেন ওয়াইদ আখাদ আব্বু কাম ইম্বানী আদম আমিন জুহুর হিন্দু রিয়াতহুম ওয়াশাদ হুম আলা আন ওয়া আলা হুম আলাহ বিকম এই যে আয়াত এই আয়াত আমাদেরকে স্পষ্ট বলে এবং হাদিস রসুল ব্যাখ্যা করে বলেছেন যে আল্লাহ তালা আদমের পিতে তার মেরুদণ্ডে হাত স্পর্শ করলেন মানব বৃক্ষ যে আজ ডিএনএ আবিষ্কার হয়েছে অর্থাৎ প্রত্যেক ব্যক্তি তার মেরুদণ্ডে কেমত পর্যন্ত তার অধস্তন সন্তানদের মূল বহন করে তো আদম আলী ইসলামের মেরুদণ্ডে সকল প্রাণ ছিল আল্লাহ তালা আদমের বেরুদণ্ড থেকে সকল প্রাণকে বের করেছিলেন ওখানে মোহাম্মদ সাল আলী ওসাল্লামের প্রাণও ছিল তাই এই প্রমাণিত আদম আল ইসলামের পরেই মোহাম্মদের প্রাণ সৃষ্টি এবার আসেন মোহাম্মদ সাল আলী আল্লাহ তালা সৃষ্টি করেছেন হ্যাঁ তার সৃষ্টির অন্য কোন বিশেষ সত্তা কি ছিল যে সত্তাকে আল্লাহ সংরক্ষণ করেছিলেন এবং তা আদম আলী জন্মের আগেও এই ব্যাপারটা নিয়ে বিতর্ক রয়েছে যে কথাগুলো আমাদের দেশে প্রচলিত বলা হয় আমি আদম মোহাম্মদের নামে বলা হয় তিনি নাকি বলেছেন কুন্তু না বিজ্ঞান ও আদম ও বাইনাল মা ইউর যে মা ইউর তিন আমি তখন নবী যখন আদম মাটি আর পানিতে গড়াগড়ি খাচ্ছিলেন এই কথাগুলো আসলে এর কোন ভিত্তি আমরা পাই নাই বিশুদ্ধ কোন সনদে সঠিক কোন হাদিসের মধ্যে কথাগুলো নাই বরং মোহাম্মদ আলী ওসাল্লাম আদমের সন্তান এতেই শ্রেষ্ঠত্ব এতেই মর্যাদা আর তাকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করতে এটা এই কথাটাও কেবল আমাদের আবেগের কথা দলিল বিহীন কথা আল্লাহ তালা থেকে আমাদের বেরিয়ে আসার চেষ্টা করুন যিনি বলেছেন আর তিনি সত্যিই বলেছেন আল্লাহ তার জ্ঞান আরো বাড়িয়ে দিন আর আমরা যা বুঝি না